কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
বিদেশী পণ্য বর্জন করে স্বদেশী পণ্য ব্যবহারের ডাক দিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। শুক্রবার কালিয়াগঞ্জ প্রণবানন্দ বিদ্যাপীঠের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল এই বক্তব্য রাখেন। প্রণবানন্দ বিদ্যাপীঠের কর্ণধার স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ বলেন, আজ এই বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান, বিদ্যালয়ের অভিভাবকদের অংশগ্রহণ বিদ্যালয়ের উন্নয়নের ক্ষেত্রে একটা বিরাট বড় পাওনা। এই বিদ্যালয় হাঁটি হাঁটি পা পা করে পঁয়তাল্লিশ বছর পার করতে চলছে। আর কয়েকটা বছর পরেই পঞ্চাশ বছর অতিক্রম করবে কালিয়াগঞ্জ শহরের মানুষের আশীর্বাদ নিয়ে। আগামীতে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন ক্ষেত্রে পারদর্শী হবে, এটা আমাদের একমাত্র কাম্য। বক্তব্য রাখেন ভারত সেবাশ্রম সংঘের অপর কর্ণধার তথা অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক জয়দেব সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সন্তোষ ব্যাঙ্গানি। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা মহিষাসুর মর্দিনী নৃত্য পূজার আগে উপস্থিত দর্শকদের দারুণভাবে সমৃদ্ধ করে। ব্যুরো রিপোর্ট, Bartamaner Katha।
মহারাজের চরণে প্রণাম জানিয়ে পঁয়তাল্লিশতম বর্ষ কালিয়াগঞ্জ প্রণবানন্দ বিদ্যাপীঠে আজকের এই বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার পরম শ্রদ্ধেয় এবং আমাদের সমাজে পরম শ্রদ্ধেয় ছাত্রছাত্রী সবার প্রিয় আমাদের মহারাজ, আমি মহারাজকেও প্রণাম জানাই। এবং উপস্থিত রয়েছেন আমাদের ভারত সেবাশ্রম সংঘ স্কুলের কর্ণধার আমাদের জয়দেব বাবু। জয়দেব বাবুর সাতাত্তর বছর বয়সেও তিনি কঠোর পরিশ্রম করে আজকে স্কুল থেকে শুরু করে আমাদের আশ্রম থেকে শুরু করে উনি পুরো দায়িত্ব নিয়ে কাজ করছেন এবং আমি ওনারও সুস্থতা কামনা করি। তার সাথে রক্তদান মহৎদান, সেই রক্তদানের মহানায়ক আমাদের কালিয়াগঞ্জের গর্ব উপস্থিত রয়েছেন সন্তোষ ব্যাঙ্গানি মহাশয় এবং উপস্থিত আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী এবং যারা অভিভাবক অভিভাবিকা এসেছেন, আমি সবাইকেই প্রথমে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব আমাদের দুর্গা মা, সেই দুর্গা পূজার আমি আগাম শুভেচ্ছা নমস্কার জানাই। আপনারা সবাই জানেন প্রণবানন্দ বিদ্যাপীঠ শুধু আজ থেকে নয়, দীর্ঘ পঁয়তাল্লিশ বছর আগে থেকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে পায়ে এগিয়ে নার্সারি থেকে শুরু করে পঞ্চম ক্লাস থেকে শুরু করে সপ্তম ক্লাসে অব্দি স্কুলে ক্লাস শুরু হয়েছে। আগামীতে আমাদের লক্ষ্য এই স্কুল মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে যাবে। ঠিক তেমনি আমাদের মহারাজের অক্লান্ত প্রচেষ্টায় তিনি একদিকে যেমন ভারত সেবাশ্রম সংঘকে চালাচ্ছেন, তার সাথে আপনারা যেন আনন্দিত হবেন, আমাদের যে পুনর্টি আশ্রম চলছে সেখানেও আমাদের বহু অনাথ বাচ্চা বা সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে থাকা সেই দুঃখ কষ্ট দরিদ্র পরিবারের কিছু ছেলে তারা সেখানে থাকে এবং তারা সেখানে পঠন পাঠন করছে, সেখানে আশ্রম দায়িত্ব নিয়ে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমি তার সাথে সাথে এই আশ্রম বা আমাদের এই প্রণবানন্দ স্কুল, এই স্কুলের বিভিন্ন উন্নয়নমূলক কাজে যেমন ছিলাম এবং আজকের মঞ্চ থেকে আমি বলছি, আগামীতেও আমি শুধু সাংসদ নয়, আমি কালিয়াগঞ্জের একজন কালিয়াগঞ্জের নাগরিক হিসাবে এবং তার সাথে আমার সাংসদ হিসাবে স্কুলের যদি কোনো সহযোগিতা লাগে আমি সবসময় স্কুলের পাশে আছি এবং স্কুলের আমি সার্বিক সাফল্য কামনা করি। তার সাথে আমার স্কুলের যারা ছোট ছোট আমার পড়ুয়ারা রয়েছে আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, কারণ আগামী দিনে আমাদের এই শিশুরাই পথ দেখাবে, আমাদের নবপ্রজন্ম পথ দেখাবে। আমাদের মধ্যে কেউ হয়তো রাজনৈতিক নেতা হবে, কেউ হয়তো আমাদের সমাজ প্রতিষ্ঠিত করার জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার তো সবাই হতে পারে, কেউ হয়তো দেশনেতা বা রাষ্ট্রনেতা হবে এবং তার সাথে সাথে আগামী দিনে আমাদের সমাজকে পথ দেখাবে। ঠিক তেমনি আমি আজকে এই মঞ্চ থেকে আপনাদের সবাইকে আমি আরেকটা অনুরোধ করি, এক ভারত শ্রেষ্ঠ ভারত, ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে। তাই জন্য আমরা ভারতকে শ্রেষ্ঠ করতে হলে আমাদের প্রধানমন্ত্রী মোদীজির যে লক্ষ্য, আমরা সবাই মিলে আমরা স্বদেশি জিনিস ব্যবহার করব। স্বদেশি জিনিস ব্যবহার করলে ভারতবর্ষের অর্থনৈতিক মান উন্নয়ন হবে, আর অর্থনৈতিক মান উন্নয়ন হলে ভারত পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে যাবে। আজকে আমরা চতুর্থ অর্থনীতিতে পৌঁছে গেছি। আগামীতে দু হাজার সাতচল্লিশ বিকশিত ভারত, সেই লক্ষ্যে সবার কাছে অনুরোধ থাকবে, আসুন সবাই মিলে আমরা আমাদের স্বদেশি পণ্য ব্যবহার করি এবং দেশকে ভারতবর্ষের পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাই। তার সাথে আমি এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করি এবং তার সাথে স্কুলের আরো দিন দিন অগ্রগতি হোক সেই কামনা যেমন করি, এবং তার সাথে মহারাজ যেভাবে আমাদের সমাজের বিভিন্ন ক্ষেত্রে শুধু স্কুল নয়, আশ্রম নয়, উনি যেভাবে কাজ করে চলেছেন, আসুন আমরা সবাই মিলে আমাদের গুরু মহারাজের কাছে প্রার্থনা করি মহারাজ সুস্থ থাকুক এবং মানুষের জন্য যেন তিনি আরো কাজ করতে পারে। সর্বোপরি আমার ভারত সেবাশ্রম সংঘ যেন পৃথিবীব্যাপী কাজ করে, সেই পৃথিবীব্যাপী কাজের সাথে সাথে আমাদের কালিয়াগঞ্জের প্রত্যন্ত গ্রামীণ এলাকায় আমাদের ভারত সেবাশ্রম সংঘ যেমন পৌঁছে গিয়েছে, আরো যেন মানুষের জন্য বেশি কাজ করতে পারে। এই বলে আমি আবারও সবাইকে আসন্ন দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তৃতীয় পৌষিনী কুণ্ডু, সকলে হাততালি দিয়ে এদের অভিনন্দিত করবেন এবং সঙ্গে সাংসদ মহাশয় এবং অন্যান্য উপস্থিত অতিথিবৃন্দ যারা আছেন।
তাদেরকেও জানাচ্ছি, সকলে একটু হাততালি দেবেন। ছোট ছোট বাচ্চা।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও jar plant, I S I এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.